Hello friends, good morning. আজকে রবিবার, আজকে আর অফিস নিয়ে ছুটি। তো আজকে আজকে রান্নার দায়িত্ব আমার উপরে পড়েছে। আমি রান্নার দায়িত্ব বলতে আমি রান্না হচ্ছে অ্যাসিস্ট্যান্ট, আমি সব জোগাড়যন্ত্রী করে দিই আর আমার বরমশাই রান্না করে। কিন্তু তার আগে অবধি কেটে টেটে সব রেডি করে দিতে হয়। তো আজকে আমাকে বলেছে তুমি রান্নাটা করো, সেজন্য আমি ছেলে পড়তে চলে গেছে, আমি ওদিকে আগের দিন রাত্রেবেলা বিরিয়ানি করেছিলাম, সে বিরিয়ানি খানিকটা আছে, বলে দুপুরে আজকে সব বিরিয়ানি খাবো। কিন্তু বিরিয়ানির তরকারি কি হবে, ডিমের কষা করতে হবে। সেই ডিমের কষা এখন বানাবো আমি। সকালবেলা অনেকগুলো ডিম সিদ্ধ করেছিলাম, দিয়ে ব্রেডের সঙ্গে খাওয়া হয়েছে একটা করে, আর বাকি ডিমগুলো দিয়ে এখন ডিমের কষা করব। তো এখন সেজন্যে ডিমগুলোকে ফার্স্ট ছাড়িয়ে নেব। এই যে এখনও ছটা ডিম আছে, ছটা ডিমের মধ্যে ছেলেটার একটা ডিম গোটা রেখে দিতে হবে, ও একদম ও নিজে ছাড়িয়ে খাবে, সেজন্য ওর একটা ডিম সিদ্ধ আলাদা রেখে দিতে হবে, ও পরে এসে হয়তো খাবে। আর বাকি পাঁচটা ডিমে ডিমের কষা হবে। তো ডিমগুলোকে এখন ছাড়িয়ে নিই। আমার ডিম ছাড়ানো কমপ্লিট, পাঁচটা ডিম, আর এই যে একটা ডিম সিদ্ধ রেখে দিলাম, ও এসে ছাড়িয়ে ছাড়িয়ে খাবে, ওটাও তোর ভালো লাগে। ডিমগুলোতে একটু নুন আর হলুদ মাখিয়ে নেবো। আগে হলুদ দিয়ে দিচ্ছি, তারপরে নুন মাখিয়ে নেবো। আর ডিমের কষার জন্যে যে টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ আর রসুন থেতো করে রেখেছি। আর মশলাটা তো করাই আছে, আদা, জিরে, লঙ্কা আর একটু ধনে বাটা করাই আছে। আর একটুখানি মানে কাশ্মীরি রেড চিলি অ্যাড করবো রান্নার সময়। এই হচ্ছে রান্না কাটাকুটি। এখন রান্নাটা বসিয়ে দেবো। প্রথমে ডিমগুলোকে ভাজবো, তারপরে তরকারিটা করবো। প্রথমে একটু অল্প একটু সাদা তেল দিয়েছি, এবার ডিমগুলোকে ভেজে নেবো। একটু কমিয়ে দিলাম, যাতে ফটফট করে ফোটে। টমেটোগুলোকে একটু বেটে নেব। সুন্দর ডিমে আবার যেখানটা পড়ছে কি সুন্দর দাগ হয়ে গেছে, বুঝলাম না।
একটু সুন্দর করে ভেজে নিই। কাল থেকে অফিসে তিন দিন ছুটি নিয়েছি, ওই যে বাড়ি যাওয়ার কথা আছে, কালকে ছেলেটা স্কুল থেকে ফিরলে তারপরে বেরোবো। তো আমার দুই দিদি রাস্তা থেকে উঠবে, ওদেরকে সঙ্গে করে নিয়ে যাবো। বাবি আজকে কালকেও আমাদের সঙ্গে যেতে পারবে না, ওই বাড়িতে গিয়ে ওখানে মানে ওখানে বাবির সঙ্গে দেখা হবে। বাবিও অফিসের কাজ আছে, অফিস থেকে সোজা ওখান থেকে চলে যাবে। আমি ড্রাইভার নিয়ে আগেরবারে যেমন গিয়েছিলাম, এবারেও ড্রাইভার নিয়ে যাবো, আবার ড্রাইভারকে ছেড়ে দেবো, আবার ফেরার সময় ওর বাবি নিয়ে চলে আসবে। ডিমগুলো ভাজা হয়েছে, এবার একে একে তুলে নেবো। এতে একটু তেল অ্যাড করবো। এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো একটু ভাজা হোক, তারপর রসুনটা দেবো। পেঁয়াজটা খানিক ভাজা হয়ে গেছে, এবার রসুন যে যে থেতো করাটা আছে এটা দেবো। একটু নুন দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। যে আমার তো প্রচুর ধৈর্য রান্না করার, ওই জন্যে একটু নুনটা দিয়ে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। একটু ভাজা হয়ে যাক, তারপর ক্যাপসিকামগুলো দেবো। অলমোস্ট ভাজা হয়ে গেছে, এবার ক্যাপসিকামগুলো একটু দিয়ে দেবো। ক্যাপসিকামগুলো বেশি ভাজবো না, ওর সঙ্গে এবার মশলাগুলো দিয়ে কষিয়ে নেবো। হালকা একটু নাড়বো, যেহেতু নুন দেওয়া আছে তাড়াতাড়ি নরম হয়ে যাবে।
হলুদটা দিয়ে দিলাম। এবার ক্যাপসিকামগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, মশলা দিয়ে দিলাম আদা, জিরে, লঙ্কা আর হচ্ছে একটু ধনে বাটা এর সঙ্গে দিয়ে দিলাম। মশলাটা একটুখানি শুকনো শুকনো হয়ে গেছে। হলুদ তো আগেই দিয়ে দিয়েছিলাম। মশলাটা ভালো করে কষাই, তারপর টমেটোটা দেবো। টমেটো যে বেটে রেখেছিলাম সেটা দেবো। টমেটোটা দিয়ে দেবো। কাশ্মীরি মরিচ অল্প একটুখানি দেবো। একটু কষানো হোক, তেল বেরোক, তারপরে দিয়ে দেবো জল দেবো। ডিমগুলোকে একটু কেটে দেবো তাহলে ভেতরে তেল মশলা ঢুকবে। মশলাটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
অনেক বেশি জল দেবো না, এটা তো সেদ্ধই প্রায়। চাপা দিয়ে দিই, একটু বাদে ডিমগুলো দিয়ে দেবো। এবার ডিমগুলোকে দিয়ে দেবো, একটু ফুটুক, তারপরে বন্ধ করে দেবো। নুন তো আগেই দেওয়া ছিল, আর নুন দেওয়ার দরকার লাগবে না, তারপর দেখতে হচ্ছে না। একটু স্যালাড কেটে রাখছি, পেঁয়াজ আর শসা, আর একটু রায়তা বানাবো, সেটাও শসা পেঁয়াজটা কুচিয়ে রেখে দিচ্ছি। ধনে পাতাটা দিয়ে একটু রেখে দিই।
রেখে দে, তারপর আবার দেখে নিলে হবে।
চলে এসে গেছে। আমার ভিডিও করছো না? এরপর চলছে আমাদের গাড়ি ধোয়ার কাজ। আগে গাড়ি নিয়ে বেরোতে হবে, ওই জন্য এখন গাড়ি পরিষ্কার করছি। গাড়ি চকচক করে নিতে হবে। রাস্তার পাশে গ্যারেজ তো প্রচুর নোংরা হয়, একটুখানি খোলা রাখলেই নোংরা হয়ে যায়। কুচি কুকি, কি ধুলো বাবা। না, ভিতরে পরিষ্কার করতে হবে, ভিতরটাও খুব নোংরা হয়ে গেছে। ম্যাটগুলো বের করবো, একদম নতুনের মতো চকচক করছে। আমি ভিতরটা পরিষ্কার করছি, এবার উনি বাইরেটা পরিষ্কার করছে, চকচক হয়ে গেছে। গাড়ি ধোয়াও কমপ্লিট আর গ্যারেজ ধোয়াও কমপ্লিট হয়ে গেল। তারপরে পুজো দেওয়া হয়ে গেল। একদম সব পারফেক্ট বানাবো আজকে। এখন এখন বানাবো হচ্ছে রায়তা। আগের দিন শুধু বিরিয়ানি করেছিলাম তো কিছু করা হয়নি, আজকে রায়তাটা বানাবো। এই যে টক দই নিয়ে নিয়েছি,
ও মাকে হেল্প কর, আবার গিয়ে মোবাইল খুললি।
দই আচ্ছা,
হাত ধো ওইখানে, এইদিকে রাখ। ওটা গরম হয়নি, ওটা ওইখানে ওইখানে রাখ, ওটা দিস, ওটা এক মিনিট দে।
শসা, পেঁয়াজ কুচি, দেবো একটু লবণ, ধনে পাতা, একটু দিলাম ভাজা মশলা।
আচ্ছা দে।
হয়ে গেল আমার হচ্ছে রায়তা বানানো। বিরিয়ানিটা একটু গরম করে নিলাম। আর অনেকক্ষণ তো ডিমের তরকারিটা হয়েছিল, ওই জন্য এটা খেতে বসার আগে একটু গরম করে নিচ্ছি। আর এদিকে এই যে আমি রায়তা বানিয়ে নিয়েছি, ভাজা মশলা উপরে দিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে রায়তা। খাবার দাবার এখানে আনা হয়ে গেছে, এবার এখন বাড়া হচ্ছে। এই যে আমার শিখা দিদিমণি এসে গেছে আমার ভ্রু প্লাক করতে। বাড়িতে বসেই আমার পার্লারের কাজ চলে। কালকে যেতে হবে বাড়ি, ওই জন্য একটুখানি সাজুগুজু করে নিচ্ছি।